হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor। আজকে রবিবার, আমাদের মাংস হয়নি। দেখো ভোলা মাছের আমি ফিশ ফ্রাই করব। এ দেখো ভোলা মাছ নিয়ে নিয়েছি চারশো, তাকে রেডি করে নিয়েছি। ওতে হালকা নুন মাখানো আছে। আমার বৌমাই দেখো হলুদ মাখিয়ে দিচ্ছে,
চিলি ফ্লেক্স নেই বলো,
চিলি ফ্লেক্স নেই, লঙ্কা গুঁড়ো মাখিয়ে দিচ্ছে হালকা করে। ওতে আদা আর রসুন এতে বাটা, ওতে মাখিয়ে রেডি করে দিবে, দিচ্ছে। দিয়ে এবার মাখিয়ে আমরা ফ্রিজে একটু রেখে দেবো। আর ওতে লেবুটো রস নেই, লেবু নিচুড়ে দেখি না রস নেই, একটু ভিনিগার মাখিয়ে দেওয়া হয়েছে।
ভিনিগার।
দেখো ভিনিগারটা মাখিয়ে দেওয়া হচ্ছে। তারপরে মাখো মাখো আস্তে আস্তে হয়ে যাবে, হাত বুলি বুলি।
এইভাবে মেখে আধা ঘন্টার মতন ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপর করার সময় তোমার দিকে দেখাবো কিভাবে কি করছি।
তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নিও। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি সব কিছু দেখতে পাবে। দেখো দিদি ভাইরা, মাছটা আমি গোলমরিচ মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে, সব মশলা দিয়ে মাখিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। মরিচটা গুঁড়োটা দিয়ে দেখানা ভুলে গেছিলাম, মরিচ গুঁড়োটা দেখো দিয়ে দিয়েছি। আমি একটু ময়দা নিয়েছি, এতে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এ দেখো কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দুটো ডিম ফেটে রেখেছি। আর এই যে পাউরুটি গুঁড়ো আছে, এই পাউরুটি গুঁড়ো দিয়ে আমি ডিমে এই কই ভোলা মাছের ফিশ ফ্রাইসটা করবো, তোমাদেরকে দেখাবো। দেখো এতে ওই কর্নফ্লাওয়ারেতে মরিচ গুঁড়ো দিয়ে দেবো, হালকা একটু নুন দিয়ে দেবো। ডিমে নুন দেবো নি, কেননা মাছে নুন মাখানা আছে, আবার এতে নুন দেওয়া আছে। দেখো মাছটা নিয়ে নিয়েছি, আগে কর্নফ্লাওয়ার ময়দাতে ভালো করে মেখে নেব। এই দেখো মেখে নিয়েছি। এবার আমি ডিমেতে আস্তে আস্তে ডুবিয়ে দেবো। ডিমে ডুবোবার পরে এবার আমি পাউরুটির গুঁড়োতে ভালো করে মাখিয়ে নেব, চেপে চেপে মাখিয়ে নেব। এইটা তোমরা ডবল করেও করতে পারো, সিঙ্গেলও করতে পারো। এটা তোমাদের যেটা ভালো লাগবে সেটা করবে। করে এরকম করে রেখে দেবো। আবার একটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিচ্ছি।
দিয়ে ডিমে ডুবিয়ে নেবো। ডিমে ডুবোবার পরে আবার পাউরুটির গুঁড়োটা আমার আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি পাউরুটিটা। এরকম করে সবগুলো করে আবার যখন ভাজবো তোমাদেরকে দেখাবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি তেলে ছেড়ে দেবো। আমি একটা একটা করেই ভাজবো, যদি কেউ কারোর সঙ্গে জড়িয়ে যায়। একদম আমি আস্তে করে দিয়েছি গ্যাসটা, আস্তে করে ভাজলে তবে একটু মচমচে হবে। তোমাদেরকে ভাজা হয়ে গেলে দেখাবো। দেখো দিদি ভাইরা, আমার ভাজা হয়ে গেছে, আমি আবার একটা দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, ফিশ ফ্রাইগুলো আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এতে ছোট ছোট দুটো সেই এ পড়েছিল, এতে ভেজে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন সব কিছু দেখতে পাবে। দেখো কত সুন্দর হয়েছে। খাবার সময় তোমাদেরকে আবার দেখাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।